Hello guys, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ কিছু জেনারেল নলেজের প্রশ্নোত্তর নিয়ে। তো এটি হচ্ছে আমাদের সেট নম্বর 5। এর আগে আমরা 4টি সেট তোমাদের করিয়ে দিয়েছি এবং আমরা টার্গেট নিয়েছি লাস্ট এই 60 ডেজ যেটা রয়েছে তোমাদের হাতে, সেই প্রত্যেকটা দিন আমরা কিন্তু একটা করে মক টেস্ট নেওয়ার চেষ্টা করছি। গতকালকে মক টেস্ট নিতে পারিনি, কালকে একটু টেকনিক্যাল প্রবলেম ছিল এই কারণে, সরি। তো চলো আজকে শুরু করা যাক। আজকের আমরা প্রশ্ন উত্তরগুলো শুরু করবো। 40টা প্রশ্ন এখানে রয়েছে, প্রত্যেকটা প্রশ্ন নিজেরা উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে কমেন্ট করে জানাবে তুমি কতগুলো সঠিক করতে পারলে এবং কতগুলো ভুল করলে। তো চলো শুরু করা যাক। তো এখানে প্রথম কোশ্চেন দেখতে পাচ্ছ, বিখ্যাত অজন্তার গুহাচিত্রের শিল্পের নিচের কোনটি শিল্পকল্প কাহিনীর পরিচয় পাওয়া যায়? মানে অজন্তা গুহা যে চিত্রগুলো রয়েছে অজন্তা গুহায়, সেই চিত্রগুলো কিসের কাহিনী পরিচয় দেয়? তো এটা এখানে আমাদের সঠিক উত্তর হবে জাতক কাহিনী, সেটা কিন্তু বর্ণনা দেয়। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, পাল যুগের রচিত রামচরিতের রচয়িতাকে, রামচরিত এই গ্রন্থটি বিখ্যাত গ্রন্থ একটি, তো এই রামচরিতের রচয়িতাকে, তো রামচরিত রচনা করেছেন সন্ধ্যাকর নন্দী। তো এখানে একটা অপশনটা একটু মিস্টেক হয়ে যেতে, আর একটু কঠিন করা যেত তাহলে ভালো হতো, এখানে যদি কালিদাস দেওয়া যেত তাহলে কিন্তু ভালো হতো। রামচরিত মানস কে রচনা করেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। নেক্সট, আলেকজান্ডারের শিক্ষাগুরু কে ছিলেন? তো আলেকজান্ডারের শিক্ষাগুরু ছিলেন অ্যারিস্টটল, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, সেন বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি কাকে বলা হয়? সেন বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি কাকে বলা হয়? তো সেন বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি বলা হয় বল্লাল সেনকে। বল্লাল সেন দুটি গ্রন্থ রচনা করেছেন, দানসাগর এবং অদ্ভুত সাগর। তো এটা কিন্তু অবশ্যই পরীক্ষায় আসে বারবার, মনে রাখবে। নেক্সট কি বলছে দেখো, চৈনিক পরিব্রাজক ইয়েন সাং কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? ইয়েন সাং কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? তো ইয়েন সাং ভারতে এসেছিলেন দেখো হর্ষবর্ধনের সময়কালে, হর্ষবর্ধনের সময়কালে আমাদের ইয়েন সাং ভারতে এসেছিল এবং চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্যের সময়কালে গিয়ে ভারতে এসেছিল, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে। নেক্সট কি বলছে দেখো, কোন সুলতানের নিজেকে নিয়ামত ই খুদাই বা ঈশ্বরের প্রতিনিধি বলে আখ্যা দিয়েছিলেন? কোন সুলতান নিজেকে নিয়ামত ই খুদাই বা ঈশ্বরের প্রতিনিধি বলে আখ্যা দিয়েছিলেন? তো অবশ্যই মনে রাখবে বলবন, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নিজেকে ঈশ্বরের প্রতিনিধি বলে আখ্যা দিয়েছিলেন বলবন নিজেই। নেক্সট, শ্বেতাম্বর ও দিগম্বর নামে দুটি শাখা কোন ধর্মের বিভক্ত? কোন ধর্মের দুটি ভাগ এটা, শ্বেতাম্বর এবং দিগম্বর? পরীক্ষায় বারবার আসে। তো শ্বেতাম্বর ও দিগম্বর এটা হচ্ছে জৈন ধর্মের দুটি শাখা, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ইতিহাসের সময় অনুসারে ভারতের নিচের রাজবংশগুলি আবির্ভাব সঠিক সময়ক্রম অনুযায়ী লেখো, মানে কোনটা আগে এসছে, তারপরে কোনটা এসছে, তারপরে কোনটা এসছে, এইভাবে কোন বংশগুলো পরপর এসছে সেটা তোমাকে এখানে সাজাতে বলা হয়েছে। তো এখানে সঠিক উত্তর হবে দেখো, প্রথমে দাস বংশ এসেছিল, তারপরে খলজি, তারপরে তুগলক, তারপরে সৈয়দ, তারপরে লোধি বংশ শাসন করেছিল, এইভাবে কিন্তু হয়েছিল। নেক্সট কি বলছে দেখো, রৌপ্য মুদ্রার পরিবর্তে তামার নোট দিল্লির কোন সুলতান চালু করেছিল?
রৌপ্য মুদ্রা যে চালু ছিল সেটা পরিবর্তে তামার নোট প্রচলন করেছিল কোন সুলতান? তো দিল্লির সুলতান মোহাম্মদ বিন তুগলক, তিনি তামার মুদ্রা প্রচলন করেছিলেন। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, জাহাঙ্গীর কোন ইংরেজ ব্যক্তিকে খান উপাধি দিয়েছিলেন? খান উপাধি দিয়েছিল কোন ব্যক্তিকে জাহাঙ্গীর? তো জাহাঙ্গীর দিয়েছিল হকিংসকে খান উপাধি। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, 1953 সালে রাজ্য পুনর্গঠন কমিশন গঠন করেন। 1953 সালে রাজ্য পুনর্গঠন কমিশন গঠন করেন কে? তো সেই সময় গঠন করেছিল আমাদের জওহরলাল নেহরু। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর, রাজ্য পুনর্গঠন আইন 1953 সালে গঠন করেছিলেন জওহরলাল নেহরু। নেক্সট, সত্যজিৎ রায়কে অস্কার প্রদান করা হয় কবে? তো সত্যজিৎ রায় আমরা জানি আমাদের সাহিত্য জগৎ এবং তাছাড়া আমাদের যে সিনেমা জগৎ সেখানে কিন্তু একজন বিখ্যাত নাম আমাদের বাঙালি। তো এই সত্যজিৎ রায়কে অস্কার প্রদান করেছিলেন কে? তো সত্যজিৎ রায়কে অস্কার প্রদান করা হয়েছিল 1992 সালে। 1992 সালে সত্যজিৎ রায়কে অস্কার প্রদান করা হয়েছিল। তো সত্যজিৎ রায়ের বিখ্যাত কিছু ক্যারেক্টার যেগুলো সৃষ্টি করেছিলেন তিনি, সেগুলো হয়েছে দেখো আমাদের প্রফেসর যে শঙ্কু রয়েছে, তার সাথে সাথে আমাদের যে বিখ্যাত গোয়েন্দা চরিত্র ফেলুদা, সেই সমস্ত চরিত্রগুলি কিন্তু আমাদের সত্যজিৎ রায় সৃষ্টি করেছিল। নেক্সট কি বলছে দেখো, তা নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে বলে রাখছি, দেখো আমাদের কিছু পিডিএফ রয়েছে তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল এবং কেপি কনস্টেবলের জন্য। তো 1 নম্বর পিডিএফ তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল বা কেপি কনস্টেবলের জন্য একটা প্রিলিমসের জন্য প্র্যাকটিস সেট, যেখানে 32টি মডেল সেট দিয়ে সাজানো রয়েছে এই প্র্যাকটিস সেট, যার প্রাইস রয়েছে মাত্র 50 টাকা এবং সম্পূর্ণ নতুন সিলেবাস ভিত্তিক এই প্র্যাকটিস সেট তৈরি করা রয়েছে। তারপর এই রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য একটি প্র্যাকটিস সেট, যার প্রাইস রয়েছে মাত্র 80 টাকা, যেখানে বিগত বছরের প্রশ্ন উত্তরের সাথে সাথে তোমরা কিন্তু 16টি ফুল প্র্যাকটিস সেট একদম 85 নম্বরে যেমন তোমাদের পরীক্ষায় কোশ্চেন হবে সেই রকমভাবেই কিন্তু সাজানো রয়েছে। তার সাথে সাথে স্পিড টেস্ট দেওয়া রয়েছে, টোটাল 55টি মডেল সেট দিয়ে এই প্র্যাকটিস সেট সাজানো রয়েছে। মাত্র 80 টাকার বিনিময়ে তুমি এটা পেয়ে যাচ্ছ। বাজারে এরকম পিডিএফ তুমি কোথাও পাবে না বা এরকম ধরনের বইয়েও তুমি কিন্তু পাবে না। তো মাত্র 80 টাকার বিনিময়ে অবশ্যই তুমি নিয়ে নাও, কারণ এখানে আমরা কোশ্চেনগুলো একদম তোমাদের লেভেলের অনুযায়ী কিন্তু সাজিয়েছি, খুব হার্ডও নয় বা খুব সহজও নয়, কিন্তু যেমন তোমাদের মেন পরীক্ষার প্রশ্ন হয় ঠিক সেরকমভাবে সাজানো রয়েছে। তো অবশ্যই এটা প্র্যাকটিস সেটটা শুরু করে দাও, তোমাদের হাতের সময় খুবই কম, মাত্র 80 টাকার বিনিময়ে তোমরা প্র্যাকটিস সেটটা নিয়ে নাও এবং প্র্যাকটিস সেট সময় ধরে দেবে, প্রিন্ট করার কোনো প্রয়োজন, জাস্ট মোবাইলে দেখবে এবং খাতায় করবে, ঠিক আছে। তুমি কিছু ওএমআর প্রিন্ট আউট করে নেবে, তো ওএমআর কিন্তু করবে সময় ধরে, একদম ফাঁকি মারবে না, জাস্ট যেমন পরীক্ষা হয় ঠিক সেরকমভাবেই দেবে তোমরা। তার পাশেই রয়েছে দেখো WBP KP scanner. WBP KP স্ক্যানারে বিগত বছরের প্রশ্নোত্তর রয়েছে, যাদের দরকার অবশ্যই নিয়ে নেবে। এখানে সমস্ত সাবজেক্টের প্রশ্নোত্তর রয়েছে, 2011 থেকে 24 পর্যন্ত যে সমস্ত পরীক্ষা হয়েছে সমস্ত পরীক্ষারই প্রশ্নোত্তর এখানে রয়েছে।
তার পাশেই রয়েছে লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজ যে বইটি রয়েছে তার বাংলা ভাষার পিডিএফ আমরা তৈরি করেছি, যার প্রাইস রয়েছে মাত্র 150 টাকা। এখানে সায়েন্সের পার্টটি বাদে বাকি সমস্ত পার্ট তুমি পেয়ে যাচ্ছ। তার পাশে রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স 2025, এখানে 2024 থেকে 2025 পর্যন্ত সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স আপডেট কিন্তু রয়েছে, মাত্র 50 টাকার বিনিময়ে তুমি এটা পেয়ে যাচ্ছ। এবং এই সমস্ত পিডিএফগুলো তোমরা ডেসক্রিপশন বক্স থেকে বাই করতে পারো, অথবা এই যে নম্বর দিয়েছো 9144697664, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে তুমি কিন্তু খুব সহজেই বাই করতে পারবে। তো চলো এবার আমরা পরবর্তী প্রশ্ন দেখে নেবো। তার আগে বলে রাখি, তোমরা যদি মনে করো আমি সমস্ত পিডিএফগুলো নেবো, তাদের জন্য প্রাইসটা মাত্র 300 টাকা রয়েছে। এবং বলে রাখি প্রত্যেকটা পিডিএফের সাথে একটি পিডিএফ ফ্রি রয়েছে, অর্থাৎ একটি পিডিএফ নিলে তুমি আরেকটি পিডিএফ ফ্রি পাবে, অর্থাৎ একটির দামে তুমি দুটি পিডিএফ তুমি পেয়ে যাচ্ছ, সে 50 টাকার প্রায় পিডিএফই হোক বা 80 টাকার পিডিএফই হোক, ঠিক আছে। তো চলো এবার আমরা পরবর্তী প্রশ্নটি দেখে নাও। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, হিন্দু প্যাট্রিয়টিক পত্রিকার সম্পাদক কে ছিলেন? হিন্দু প্যাট্রিয়টিক পত্রিকা বিখ্যাত পত্রিকা, এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন বি, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। নেক্সট, পশ্চিমবঙ্গের শাল গাছ পাওয়া যায় কোথায়? পশ্চিমবঙ্গের শাল গাছ পাওয়া যায় কোন অঞ্চলে? তো আমরা দেখতে পাই শাল গাছ মূলত বাঁকুড়া জেলায়, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, পশ্চিমবঙ্গের হিমালয় পর্বতের পাদদেশে অঞ্চলে এই নামে পরিচিত। তো পশ্চিমবঙ্গের হিমালয় পাদদেশে যে অঞ্চলগুলো রয়েছে সেগুলো মূলত তরাই ও ডুয়ার্স নামে পরিচিত, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, পশ্চিমবঙ্গের সুন্দরবনকে কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রূপে ঘোষণা করা হয়? তো এখানে এটা একটু টেকনিক্যাল, এগুলো মিস্টেক হচ্ছে, এগুলো একটু ঠিক করে নেবে। হ্যাঁ, ঘোষণা হবে, এটা হয় না, ঘোষণা করা হয়। তো পশ্চিমবঙ্গের সুন্দরবনকে কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রূপে ঘোষণা করা হয়? তো এটা অবশ্যই তোমরা জানো আশা করি। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর, 1987 সালে আমাদের পশ্চিমবঙ্গ সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে ঘোষণা করা হয়। এবং এই সুন্দরবনকে যে রামসার সাইট কবে ঘোষণা করা হয় সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন জেলায় সাক্ষরতার হার সবচেয়ে বেশি? তো পশ্চিমবঙ্গের সাক্ষরতা হার বেশি যে জেলায় সেটি হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুর জেলা, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, মরু অঞ্চলের মাটি অপর নাম কি? তো মরু অঞ্চলের মাটি অপর নামে পরিচিত, সেটি হচ্ছে আমাদের সিরোজেম, সিরোজেম বলা হয় মরু অঞ্চলের মাটিকে। নেক্সট, ভারতের মৃত্তিকা গবেষণাগার রয়েছে কোথায়? তো ভারতের মৃত্তিকা গবেষণাগার, বন গবেষণাগার, কৃষি গবেষণাগার, তারপরে আরও অন্যান্য গবেষণাগারগুলো কিন্তু অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। তো ভারতের মৃত্তিকা গবেষণাগার আমাদের দেরাদুনেই অবস্থিত, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। এখানে বন গবেষণাগারটাও কিন্তু রয়েছে। নেক্সট, টোডা উপজাতি প্রধানত কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? তো টোডা উপজাতি তুমি দেখতে পাবে তামিলনাড়ু রাজ্যে, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, আলোকবর্ষ নিচের কোন রাশির একক? আলোকবর্ষ নিচের কোন রাশির একক? তো আলোকবর্ষ আমাদের দূরত্বের একক, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর, দূরত্বের একক হচ্ছে আলোকবর্ষ। নেক্সট, পৃথিবীর কেন্দ্রে কোনো বস্তুর ওজন হবে কেমন? পৃথিবীর কেন্দ্রে কোনো বস্তুর ওজন হবে কেমন? তো পৃথিবীর কেন্দ্রে হয় কোনো বস্তুর ওজন শূন্য এবং মেরু অঞ্চলে সবথেকে বেশি হয় কোনো বস্তুর ওজন। নেক্সট, যখন বরফ গলে জলে পরিণত হয় তখন তার কীরকম পরিবর্তন হয়?
যখন বরফ গলে জলে পরিণত হয় তখন তার আয়তন কিন্তু হ্রাস পায়। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কোন বর্ণের আলোর চ্যুতি সব থেকে বেশি? তো কোন বর্ণের আলোর চ্যুতি সব থেকে বেশি? তো আমরা জানি বেগুনি বর্ণের আলোর চ্যুতি সব থেকে বেশি এবং লাল বর্ণের সব থেকে কম। নেক্সট, গোদাবরী ও কৃষ্ণার বদ্বীপের মধ্যে অবস্থিত হ্রদের নাম কি? তো গোদাবরী ও কৃষ্ণা নদীর বদ্বীপের মধ্যে অবস্থিত হ্রদটির নাম হচ্ছে আমাদের কোল্লেরু হ্রদ। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, অ্যাক্ট 3 1872 কি ছিল? তো অ্যাক্ট 3 একটি ম্যারেজ সম্পর্কিত তোমাদের অ্যাক্ট। তো এই 1872 এটি হচ্ছে আমাদের একটা সমাজ সংস্কারক আইন, অ্যাক্ট 3। নেক্সট, ভারতের প্রথম জিআই ট্যাগ প্রাপ্ত পদার্থ হলো কি? তো ভারতের প্রথম জিআই ট্যাগ প্রাপ্ত পদার্থ হচ্ছে আমাদের দার্জিলিং চা। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, সেন্সাস 2011 পশ্চিমবঙ্গ লিটারেসি রেট কত? তো পশ্চিমবঙ্গের লিটারেসি রেট বা শিক্ষার হার হচ্ছে আমাদের 77%। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। কনস্টিটিউশন অ্যাসেম্বলিতে ভারতের সংবিধান গ্রহণ করা হয়েছে কবে? তো ভারতের সংবিধান কবে গ্রহণ করা হয়েছিল কনস্টিটিউশন অ্যাসেম্বলিতে? তো এটা গ্রহণ করা হয়েছিল 26শে নভেম্বর 1949 সালে সংবিধান গ্রহণ করা হয়েছিল এবং সংবিধান কবে কার্যকর হয়েছিল সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। নেক্সট কি বলছে দেখো, বর্তমান ভারতের অর্থমন্ত্রী হলেন কে? তো বর্তমান ভারতের অর্থমন্ত্রী আমরা জানি নির্মলা সীতারামন বর্তমানে রয়েছে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, নিম্নলিখিত রাশিগুলির মধ্যে ভেক্টর রাশি হলো কোনটি? তো নিম্নলিখিত রাশিগুলির মধ্যে ভেক্টর রাশি হয়েছে আমাদের কৌণিক ভরবেগ, এটি হচ্ছে আমাদের ভেক্টর রাশি। নেক্সট কি বলছে দেখো, পারমাণবিক আকার যে ইউনিটে প্রকাশ করা হয় সেটি কি? তো পারমাণবিক আকার যে ইউনিটে প্রকাশ করা হয় সেটি হচ্ছে আমাদের ফার্মি একক। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, গ্রাফাইট, কার্বন এবং হিরে হলো কি? তো গ্রাফাইট, কার্বন এবং হিরে হচ্ছে অ্যালোট্রোপ। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, ভূমিকম্পের তীব্রতা মাপার জন্য যে স্কেল ব্যবহৃত হয় সেটি কি? তো ভূমিকম্পের তীব্রতা মাপার জন্য যে স্কেল ব্যবহৃত হয় সেটি হচ্ছে রিক্টার স্কেল। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ক্যাবিনেট মিশন কোন সালে ভারতে আসে? তো ক্যাবিনেট মিশন ভারতে এসেছিল 1946 সালে। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, কোন অঞ্চলে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়? তো দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয় থাঞ্জাভুরকে। থাঞ্জাভুরকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়ে থাকে। নেক্সট কি বলছে দেখো, হাইড্রোজেন বোমা কোন বিক্রিয়ার ভিত্তিতে তৈরি হয়? তো হাইড্রোজেন বোমা যে বিক্রিয়ার ভিত্তিতে তৈরি হয় সেখানে কিন্তু নিউক্লিয় ফিউশন বা নিউক্লিয় সংযোজন বিক্রিয়া দেখা যায়। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর, হাইড্রোজেন বোমার মধ্যে পারমাণবিক সংযোজন দেখা যায়। নেক্সট, প্রথম ভারতীয় যিনি অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন? তো অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন অপশন বি অধ্যাপক অমর্ত্য কুমার সেন। বলছে পানীয় জলে ফ্লোরাইড অধিকত্রার ফলে কি হয়ে থাকে? তো পানীয় জলের ফ্লোরাইডের অধিক্যের ফলে হয়ে থাকে আমাদের ফ্লোরিসিস রোগটি। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। তো এই ছিল 40টা কোশ্চেন, তোমাদের একটা হোমওয়ার্ক রয়েছে, সেটা দেখে নাও। তো বৈদ্যুতিক বাল্বে যে গ্যাস ভরা থাকে সেটা কি, এটা তোমাদের আজকে হোমওয়ার্ক থাকলো। তোমরা অবশ্যই এই কোশ্চেনের অ্যান্সারটা কমেন্ট বক্সে জানিও কি হবে, ঠিক আছে। এবং আজকে যে 40টা কোশ্চেন করলাম সেই 40টা কোশ্চেনের মধ্যে তোমার স্কোর কত হলো সেটা কিন্তু অবশ্যই তুমি কমেন্ট বক্সে জানাবে। আজকের কাট অফ মার্ক 35, ঠিক আছে, এক সেকেন্ড, 35 আজকে কাট অফ মার্ক, ঠিক আছে। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। তো শেষ করার আগে একটা ছোট্ট দেখো কোট রয়েছে, সেটা দেখে নাও। জীবন ও সময় হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনকে মূল্য দিতে। তো যারা পিডিএফ নিতে চাও অবশ্যই এই নম্বর হোয়াটসঅ্যাপ করে নেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.